এই হচ্ছে আমাদের এলাকার একটা ছোট্ট মাদ্রাসা, যে মাদ্রাসার আমরা আমাদের গ্রামের দু একজন মেম্বারশিপ আছি। আজকে একটা মিটিং ছিল, তা গিয়েছিলাম মাদ্রাসায়। তো মাদ্রাসায় গিয়ে খুব ভালো লাগলো এনাদের পরিবেশ এবং এখানকার কৃষ্টি কালচার। এই হচ্ছে মাদ্রাসার গেট, আর এই পাশে রয়েছে ছাত্রাবাস। এটা পিছনটা দেখাচ্ছি। হ্যাঁ, তো পাশে ঢালাই রাস্তা এবং বড় দিঘি আছে একটা, খুব মনোরম পরিবেশ। সামনে সাহান বাঁধানো ঘাট, একটা মনোরম দৃশ্য। এরপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন মাদ্রাসার ভিতরে। মাদ্রাসার ভিতরে ঢুকেই তো দেখলাম যে এইভাবে জুতোগুলো এত সুন্দর সারি দিয়ে আছে, কী ব্যাপার, এইটা কে করলো? তো পরে দেখাচ্ছি আপনাদেরকে নিয়ে। তো এই হচ্ছে মাদ্রাসার ভেতরে আস্তে আস্তে ঢুকলাম। তো এখানটা হচ্ছে অফিস। হ্যাঁ, এনার বুজুর্গরা বসে আছেন মাদ্রাসার সামনে। সুন্দর পরিবেশ। এই চারিদিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত মেহমানরা আস্তে আস্তে আসছেন এবং তিনাদের এই খাওয়া দাওয়ার ব্যবস্থা, এবং এই সামনেতে সমস্ত মেহমানরা বসে আছেন। এবং দেখুন কত সুন্দর পরিবেশ, দেখুন দুদিকে ঝাউ গাছ, সামনে একটা মসজিদ এবং এই ধারে আছে ছাত্রাবাস, যেখানে ছাত্রছাত্রী, ছাত্রী নয় ছাত্ররা পড়াশোনা করে। এটা ছাত্র মাদ্রাসা। তো আমি ঢুকলাম এবং দেখলাম সমস্ত ছাত্ররা কোরআন শরীফ পাঠ করছে এবং একাগ্রতার সঙ্গে কোরআন শরীফ পাঠ করছে এবং শিক্ষক মহাশয় বসে আছেন দেখছি। তো দেখে খুব ভালো লাগলো এদের পরিবেশ এবং কৃষ্টি কালচার, আদব কায়দা। এটাই ইসলাম ধর্মের ছোট ছোট খুদে যারা কোরআন শরীফ হেফজ করেছে এবং ভবিষ্যতে বড় হাফেজ মৌলানা তৈরি হবে। এই সমস্ত সিস্টেমটা চলে আপনার আমার দান, ওসর, জাকাত এইসবের পয়সা থেকে। তা আমরা সকলেই খেয়াল রাখবো যে আমাদের দান, ওসর, জাকাত ঠিকমতো এই সমস্ত মাদ্রাসায় পৌঁছে দেওয়া। মাদ্রাসাগুলো এভাবেই চলে এবং এখান থেকেই বড় বড় আলেম, মৌলানা, হাফেজ, কারি, মুফতি তৈরি হয় এবং আমাদের সমাজে নানা জায়গায় নানা ধর্মীয় অনুষ্ঠানে এইসব হাফেজ মৌলানারাই আমাদেরকে নিয়ে শিক্ষার আলো প্রদান করে। তো এই যে মাদ্রাসার বাহিরটা, হুম, তো সামনের পরিবেশটা কত সুন্দর দেখুন, দুদিকে ঝাউ গাছ। এখানে মেহমানরা সব বসে আছেন, একটু পরেই মিটিং শুরু হবে। হুম, তো আবার জুতোগুলো আমার সামনে লক্ষ্য হলো যে জুতোগুলো এইভাবে সাজানো আছে, দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো যে এই কাজটা করছে কে। তো এতক্ষণ সব বুজুর্গরা বসে আছে, ভেতরে টিফিন চলছে। তো এই টিফিন খাওয়া দাওয়া চলছে, যে মানুষগুলো আসছে তাদের নিয়ে আপ্যায়ন করছেন মাদ্রাসায় ছোটো ছোটো বাচ্চা, খুদে বাচ্চারা। তা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, তো টিফিন খাচ্ছেন, এদিকে খাওয়া দাওয়া চলছে। মিটিং একটু পরেই শুরু হবে। মিটিং এই মাদ্রাসার কীভাবে চালনা করা যাবে, মাদ্রাসা কীভাবে ডেভেলপ করা যাবে, ছাত্রদের পড়াশোনার বিষয়ে, পরীক্ষার বিষয়ে এবং নানা, এবং কটা হাফেজ তৈরি হবে এবং এই পরবর্তীকালে এরা কোথায় গিয়ে আবার পড়বে। এই যে যাচ্ছে সব মিটিংয়ের জন্য প্রস্তুতি। হুম, সব একে একে মসজিদে যাবে, মসজিদের ভেতরে মিটিংটা হচ্ছে। এই যে আসছে একে একে, তো আপনারা দেখতে থাকুন। এই মসজিদের ভেতরে ঢুকছি, মসজিদের ভেতরে সুন্দর পরিবেশ, মসজিদের ভেতর দেখে মন ভরে গেল। এই হচ্ছে মিম্বারখানা, মসজিদের মিম্বারটা দেখছেন পুরো কাবা স্টাইলে, সুন্দর মসজিদ। তো এবারে মিটিং শুরু হবে। এই যে মিটিং বসছে, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে যন্ত্র, এই করছে এই কাজ। হুম, তা মাদ্রাসায় এত সুন্দর শিক্ষা দেওয়া হয়। হুম, তো সেই শিক্ষা যদি সত্যিকারই গ্রহণ করে কেউ মাদ্রাসায় পাশ করে বেরিয়ে আসে, তা তার কাছ থেকে বহু মানুষ শিক্ষা গ্রহণ করে আদর্শ সমাজে চলতে পারবে। মাদ্রাসায় মিটিং শুরু হয়ে গেছে, তোমাদের বক্তা আছেন, সভাপতি কথা বলছেন। এবারে দোয়া শুরু হলো, সমস্ত আলেমোলারা দোয়া করছেন এবং যে সমস্ত উপস্থিত সদস্যবৃন্দ এবং মাদ্রাসার ছাত্ররা দোয়াতে মগ্ন।
آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.
এই দোয়া হয়ে গেল। তো দোয়া হয়ে যাওয়ার পর এই যে খাওয়ান দাওয়ান আমাদের ব্যবস্থা, খুব সুন্দর পরিবেশন, খাওয়ান দাওয়ানের ব্যবস্থা খুব ভালো লাগলো। এবং ইনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন কলেজের প্রফেসর, অতি ভদ্র মানুষ, ইনিও বক্তব্য রেখেছিলেন। এবং এই মজলিস আজকে খুব সুন্দর হয়েছে এবং যাতে আগামী দিনে আরও সুন্দর হয় সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।